AI দিয়ে শাড়ি বা পোশাক পরিবর্তনের ট্রেন্ড যেমন জেমিনি, Nano Banana ইত্যাদিতে দেখতে যতটা আকর্ষণীয়, এর মধ্যে কিছু গভীর ঝুঁকি রয়েছে যা সচেতনভাবে বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। আমি ব্যাখ্যা করছি এর ঝুঁকিগুলি নিয়ে। AI দিয়ে শাড়ি চেঞ্জ করার ঝুঁকি, প্রাইভেসি লঙ্ঘনের সম্ভাবনা। আপনি যখন নিজের ছবি AI অ্যাপে আপলোড করেন, সেই ছবি সার্ভারে সংরক্ষিত হতে পারে। AI আপনার মুখের বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করতে পারে, যা ভবিষ্যতে ডিপফেক বা অন্য অপব্যবহারে ব্যবহার হতে পারে। অনেক ব্যবহারকারী দেখেছেন AI-generated ছবিতে অতিরিক্ত দাগ বা চিহ্ন, যেমন তিল, এসব যুক্ত হয়েছে, যা মূল ছবিতে ছিল না। এটি প্রমাণ করে AI কখনো অনুমান ভিত্তিক বা অতিরঞ্জিত তথ্য যোগ করতে পারে। ফেক অ্যাপ ও স্ক্যাম। IPS officer VC Sajjanar সতর্ক করেছেন যে কিছু নকল অ্যাপ জেমিনির নাম ব্যবহার করে ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। একটি ভুল ক্লিকেই ব্যাংক অ্যাকাউন্ট বা অন্যান্য তথ্য ঝুঁকিতে পড়তে পারে। ডেটা ব্যবহারের অধিকার। অনেক AI প্ল্যাটফর্মের শর্ত অনুযায়ী আপনি ছবি আপলোড করলে তারা সেই ছবি AI ট্রেনিং বা মার্কেটিংয়ে ব্যবহার করতে পারে। নিরাপদে ব্যবহার করার কিছু টিপস। শুধুমাত্র সাধারণ ছবি ব্যবহার করুন। ব্যক্তিগত বা সংবেদনশীল ছবি এড়িয়ে চলুন। অফিসিয়াল অ্যাপ ব্যবহার করুন। গুগল জেমিনি এর অফিসিয়াল অ্যাপ ছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না। মেটাডাটা মুছে ফেলুন। ছবি থেকে জিপিএস ডিভাইস তথ্য মুছে দিন। প্রাইভেসি সেটিং চেক করুন। কে আপনার ছবি দেখতে পারবে তা নিয়ন্ত্রণ করুন। মূল ছবি সংরক্ষণ করুন, যাতে ভবিষ্যতে কোনো পরিবর্তন শনাক্ত করা যায়। এই ট্রেন্ডে অংশ নেওয়ার মজার ও সৃজনশীল হতে পারে, কিন্তু সতর্কতা ছাড়া এটি আপনার ডিজিটাল নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্যের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে।